সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হয়ে যাবে পেজ যদি আপনার প্রফেশনাল মোডটি অন করে রাখেন। প্রফেশনাল মোডে এখন কিন্তু নতুন নতুন সেটিংস যুক্ত হয়েছে। অনেকেই প্রফেশনাল মোডটি অন করতে যেয়ে উল্টাপাল্টা সেটিংস করে প্রফেশনাল মোডটি অন করে এবং প্রফেশনাল মোডটি পুরোপুরিভাবে ওপেন হয় না। সেজন্যই পরবর্তীতে আপনার পোস্টগুলোর মধ্যে তেমন রিচ আসে না, ভিউ আসে না। আজকে আমার এই ভিডিওতে কিভাবে সঠিক নিয়মে প্রফেশনাল মোডটি অন করবেন, সেই সেটিংসটি কিভাবে করবেন সেটাই দেখাবো একদম সহজ নিয়মে। কিভাবে প্রফেশনাল মোডটি অন করবেন এবং আপনার প্রোফাইল অ্যাকাউন্টটি পেজে রূপান্তরিত করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মূল ভিডিওতে। আপনি আপনার প্রোফাইলটি যদি আপডেট করা না থাকে, আপনি সরাসরি প্লে স্টোরে গিয়ে আপনার ফেসবুক প্রোফাইলটি আপডেট করে নেবেন।
ভিডিওতে ফিরে যাই।
তারপর ফেসবুক অ্যাকাউন্টটি আপনি সরাসরি অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করে সোজা আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনার প্রোফাইলে চলে গিয়ে আপনি এখানে দেখতে পাবেন 3 ডট, এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পর আপনি নিচে একটু স্ক্রল করে দেখবেন টার্ন অন প্রফেশনাল মোড। এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের অনেকের প্রোফাইলে হয়তোবা এই টার্ন অন প্রফেশনাল মোডটি আপনারা খুঁজে পাবেন না। এটার কারণ কয়েকটা কারণ হতে পারে, তার ভেতরে বিশেষ একটা কারণ হতে পারে, সেটা হলো আপনার ফেসবুক প্রোফাইলটি যদি লক করা থাকে, অর্থাৎ যদি লক করা থাকে তাহলে সেটি আপনি এই প্রফেশনাল মোডটি আপনি খুঁজে পাবেন না। আপনার যে লক প্রোফাইলটি আছে সেটি আপনি এই এখানটাই আপনি খুঁজে পাবেন। অর্থাৎ আমারটা লক নেই সেজন্য আমারটা এখানে সরাসরি টার্ন অন প্রফেশনাল মোডটি দেখাচ্ছে। তা আপনার যদি লক করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি লকে ক্লিক করবেন। লকে ক্লিক করার পর সেটাকে আনলক করে দিবেন, আপনার প্রোফাইলটি আনলক করে দিবেন। আনলক করে দিয়ে আপনি এক্সিটে চলে যাবেন। এক্সিটে চলে গিয়ে নতুন করে আপনি আবার প্রোফাইলটিতে আপনি ইন করবেন। ইন করার পর সরাসরি আপনি টার্ন অন প্রোফাইল প্রফেশনাল মোডে চলে যাবেন। টার্ন অন প্রফেশনাল মোডে এখানটায় ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে অর্থাৎ আপনার প্রফেশনাল মোডটি আপনি অন করলে আপনার এখানে কি কি আপডেট আসবে, অর্থাৎ আপনি কি কি আপডেট পাচ্ছেন, আপনি কি কি বেনিফিট পাচ্ছেন, এখানে আপনাকে সরাসরি দেখাচ্ছে। টার্ন অনে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করার পরে আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক, নেক্সটে ক্লিক করার পরে আবারও নেক্সটে ক্লিক, নেক্সটে ক্লিক করার পর এই যে একটি ইন্টারফেস চলে আসছে, এই ইন্টারফেসটি খুবই ইম্পর্টেন্ট, লক্ষ্য করে খেয়াল করুন। আপনার এখানে আছে ফ্রেন্ডস, অনেকে ফ্রেন্ডসে ক্লিক করে রাখে, অনেকে কাস্টমে ক্লিক করে রাখে, অনেকে আবার পাবলিক সাজেস্টে ক্লিক করে রাখে। তো আপনার এখানে আপনি যেহেতু প্রফেশনাল মোডটি অন করতে যাচ্ছেন, আপনি পাবলিক সাজেস্টে এখানে সিলেক্ট করে রাখবেন। আপনি যদি অর্থাৎ আপনার ফ্রেন্ডস এবং কাস্টম এই দুটা সিলেক্ট করলে আপনার হবে না। এটার কারণ হলো আপনি যেহেতু প্রফেশনাল মোড অন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডস অথবা কাস্টম শুধু এইগুলো দিয়ে আপনাদের হবে না, আপনার পাবলিক সাজেস্ট এইখানটায় ক্লিক করতে হবে। অর্থাৎ আপনি যে কোনো ধরনের পোস্ট দেন, সেই পোস্টটি ফেসবুক অথরিটি আপনার পাবলিকের কাছে রিচ করে দিবে, সেক্ষেত্রে আপনার ভিউ বেশি আসবে, আপনার রিচটা বেশি আসবে। সো পাবলিক সাজেস্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে নেক্সটে যাবেন। এখানে আছে who can see your post, stories and reels, এটাকে আপনি পাবলিক করে দিতে পারেন। তারপরে আপনার allow others to share your public stories and reel to their stories, এখানে আপনি পাবলিক করতে পারেন। এখানে আপনি পাবলিক করতে পারেন who can comment on your public post, এগুলো আপনি পাবলিক করে রাখবেন। আপনার পাবলিক পোস্টে যে কেউ আপনার পোস্টে কমেন্ট করতে পারবে, পাবলিক এখানটায় পাবলিক করবেন। পাবলিক প্রোফাইল ইনফরমেশন আপনি এখানটা আপনি পাবলিকও করতে পারেন অথবা আপনার ফ্রেন্ডসও করতে পারবেন। এখানে আপনি who can see the profile page and list you follow, আপনি এখানে পাবলিকও করতে পারেন অথবা আপনি প্রাইভেটও করতে পারেন। অর্থাৎ আপনার এটা কাউকে আপনি দেখাতে পারেন অথবা নাও দেখাতে পারেন, তবে এটা প্রাইভেট করে রাখা ভালো। অর্থাৎ আপনি এইখানটায় যেই সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো আপনি এখান থেকেও এই যে দেখেন নিচে এডিট অপশন আছে, নিচে এডিট সেটিং, নিচে খেয়াল করবেন কনফার্মের নিচে এডিট সেটিং, এখানটায় ক্লিক করে আপনার এই সেটিংসগুলো আপনি পরিবর্তন করতে পারবেন, অথবা আপনি পরবর্তীতেও আপনি অন্য জায়গায় গিয়ে আপনার সেটিংসে গিয়ে আপনি এগুলা পরিবর্তন করতে পারবেন। তো আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে আপনার এইখানটায় আপনাকে দেখাবে আপনার মনিটাইজেশন, আপনার প্রফেশনাল মোডটি যখন আপনি অন করবেন, আপনার এইখানে আপনার কি কি মনিটাইজেশন টুলসগুলো, সেই টুলসগুলো আপনাকে এখানে দেখাবে, কি কি আছে, not yet eligible, এখানে আপনাকে দেখাবে। তো আপনি নেক্সটে চলে যাবেন।
নেক্সটে চলে গিয়ে আপনি দেখেন আপনার মোটামুটি আপনার প্রফেশনাল মোডটি অন হতে যাচ্ছে। আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার কাজ শেষ। অর্থাৎ আপনি এখানে দেখতে পাবেন গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানটায় আপনি ক্লিক করবেন। অর্থাৎ আপনার কাজ শেষ। এখন আপনি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি আপনি চেক করতে পারবেন। আপনি এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পরে আপনার এই যে দেখুন এখানে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের সেটিংসগুলো চলে এসেছে। অর্থাৎ আপনি প্রফেশনাল মোডটি অন করার পরে আপনি দেখতে পাবেন আপনার কি চ্যালেঞ্জ দিতেছে, আপনার কি ই দিতেছে। অর্থাৎ প্রফেশনাল মোডে আপনি যখন আসবেন আপনার ফেসবুক অথরিটি আপনাকে প্রত্যেকটা উইকে আপনাকে চ্যালেঞ্জ দিবে, অর্থাৎ আপনার টার্গেট দিবে, সেই টার্গেটগুলো আপনার পূরণ করতে হবে। এবং ডে বাই ডে এগুলো যখন আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করার পর আপনার লেভেল যখন আপগ্রেড হবে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো সেটিংসের পরে আপনি এক্সিটে চলে যাবেন, আপনি সরাসরি এক্সিটে চলে যাবেন। এক্সিটে চলে যাওয়ার পরে আপনি আবার আপনার পেজে চলে যাবেন। পেজে চলে গিয়ে সরাসরি আপনি প্রফেশনাল মোডে ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি এই যে আপনি এখানটা দেখতে পাবেন, অর্থাৎ আপনার প্রোফাইলটি এখন পেজে রূপান্তরিত হয়ে গেছে। এই দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড এখানটায় আপনার এটা রূপান্তরিত হয়ে গেছে, আপনার পেজটি প্রফেশনাল মোডে অন হয়ে গেছে। আপনি যদি সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজটি আপনি যদি প্রফেশনাল মোডে সেটিংস করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক অথরিটি আপনি যে পোস্টগুলো দিবেন সেই পোস্টগুলো আপনার পাবলিকের কাছে খুব তাড়াতাড়ি রিচ করাবে এবং আপনার ভিউ আসবে তাড়াতাড়ি এবং আপনার ডে বাই ডে আপনার পেজটি গ্রো করতে থাকবে। ঠিক এইভাবে আপনি অল্প সময়ের ভেতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি প্রফেশনাল মোডে অন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। লাইক, শেয়ার এবং আপনার মূল্যবান কমেন্ট দিয়ে সাথে থাকুন এবং আমাকে গ্রো করার উৎসাহ দান করুন। ধন্যবাদ সবাইকে।